আসসালামু আলাইকুম, ফ্লোরিডার ন্যাপলস থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাকিব হাসান। সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে ফেসবুক, ইউটিউব থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ব্যাপকভাবে বাংলাদেশ বিরোধী তথ্য সন্ত্রাস ছড়ানো হচ্ছে। গুজব ছড়ানো হচ্ছে এবং এই কাজটি একটা সময় বাংলাদেশের ভেতর থেকে করা হতো, বিশেষ করে জুলাই আগস্টের বিপ্লবের সময় বাংলাদেশের ভেতরে ছাত্রলীগের যে গুজব সেল ছিল সেখান থেকে এই কাজটি করা হতো। এখন এই কাজটি দেশের ভেতর এবং দেশের বাহির থেকেও করা হচ্ছে, যার ফলে মানুষজনকে সাময়িকভাবে কিছুক্ষণের জন্য হলেও বিভ্রান্ত করে দিচ্ছে। আর সবচেয়ে যেটা উদ্বেগের বিষয়, যারা সহজ সরল, কম শিক্ষিত বা স্বল্প শিক্ষিত মানুষ, তারা যাচাই বাছাই না করেই এই বিষয়গুলো বিশ্বাস করে যাচ্ছেন, যে কারণে দেখা যাচ্ছে মানুষের মধ্যে এক ধরনের আতঙ্ক, ভয় এবং শঙ্কা কাজ করছে। এই বিষয়টি প্রতিরোধে এখনই আসলে এগিয়ে আসা দরকার। খেয়াল রাখতে হবে জুলাই আগস্ট বিপ্লব যেন বেহাত না হয়ে যায়। এই বিপ্লবকে বেহাত করার জন্য এই বিপ্লবের পর যে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের যে সকল পজিটিভ যে প্রচেষ্টা, সেগুলোকে নস্যাৎ করে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা প্রচারণা ছড়ানো হচ্ছে। এটা শুধু কেবল ভারতীয় মিডিয়াই নয়, ভারতীয় রিপাবলিক বাংলা থেকে শুরু করে ভারতের বিভিন্ন চ্যানেলগুলোতে যেমন এই গুজব ছড়ানো হচ্ছে, ঠিক একইভাবে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক হারে এই তথ্য সন্ত্রাস ছড়ানো হচ্ছে। এটা আসলে কিভাবে ছড়ানো হচ্ছে? বিশেষ করে ডক্টর ইউনূস সহ বিভিন্ন উপদেষ্টাদের বিষয় নিয়ে যেমন গুজব ছড়ানো হচ্ছে, এবং একই সাথে যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয়ে গেছে, বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত, বাংলাদেশে সংখ্যালঘুরা নিরাপদ না, সিঁদুর মাথায় কাউকে দেখলে তাদেরকে আক্রমণ করা হচ্ছে, এই ধরনের যত সব উস্কানিমূলক, যত সব উদ্বেগমূলক, উৎকণ্ঠামূলক তথ্য ছড়িয়ে দেওয়া হচ্ছে। একটা সাম্প্রদায়িক উস্কানি বা সাম্প্রদায়িক সহিংসতা তৈরি করার লক্ষ্যে বিভিন্ন ধরনের কন্টেন্ট, বিভিন্ন ধরনের ভিডিও বার্তা এমনভাবে পৌঁছে দিচ্ছে যেন মানুষজন উদ্বেলিত হয়, উৎকণ্ঠিত হয়, শঙ্কিত এবং কারা কোথায় কোন প্ল্যাটফর্ম থেকে কীভাবে গুজব ছড়াচ্ছে সেই নিউজগুলোকে, সেই কন্টেন্টগুলোকে যাচাই বাছাই করে ফ্যাক্ট চেকিংয়ের মাধ্যমে সঠিক তথ্যটা উপস্থাপন করা যেতে পারে। যারা একেবারেই নিরীহ মানুষ, একেবারেই কম শিক্ষিত মানুষ, যাদের আসলে যাচাই বাছাই করে কোনো তথ্য নেয়ার মতো ক্ষমতা নেই, তারা কিন্তু এগুলো সরল মনে বিশ্বাস করে নিচ্ছে। মানুষের মধ্যে এক ধরনের ভয় ভীতি কাজ করছে। এই বিষয়টি বন্ধ করার জন্য অনতি বিলম্বে গুজব বিরোধী প্রতিরোধ সেল গঠন করা দরকার এবং এই সেলের মাধ্যমে প্রতিনিয়ত কোন কোন নিউজগুলো গুজব সেটার ফ্যাক্টস চেক করে সেটাকে যাচাই বাছাই করে মানুষের সামনে তুলে ধরা দরকার। প্রয়োজনে তথ্য উপদেষ্টার মন্ত্রণালয় থেকে যে সেলটি গঠন করা হবে সেখান থেকে নিয়মিত ব্রিফিং করা যেতে পারে। এটা যদি না করা হয়, মানুষের মধ্যে যেমন বিভ্রান্তি তৈরি হচ্ছে, তেমনি একটি পাল্টা ন্যারেটিভ তৈরি করার প্রচেষ্টা চলছে, যাতে দেশে বিদেশে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশ সম্পর্কে একটি ভুল বার্তা, একটি ভুল ইনফরমেশন চলে যায়। সুতরাং এটাকে যদি আর বাড়তে না দিতে চান, এই ধরনের সন্ত্রাসকে, তথ্য সন্ত্রাসকে যদি বন্ধ করতে চান, তাহলে অনতি বিলম্বে জরুরি পদক্ষেপ দরকার। তা না হলে এই বিষয়টি একসময় খুবই ভয়ঙ্কর রূপ নেবে। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।